ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী তারতীলুল কোরআন ইসলামী মাদ্রাসার পক্ষ থেকে দুই হাজার ছাব্বিশ সেশনে নতুন বছর উপলক্ষে আমরা আহ, শিক্ষক কিছু ছাত্রবৃন্দকে মানে কিছু ছাত্রদেরকে নিয়ে আমরা আসছি আহ, চিড়িয়াখানায় শিক্ষা সফর উপলক্ষে, যাতে আহ, ছাত্রদের আহ, যাতে মাথাটা মানে আহ, যাতে ছাত্রদের মেধা পরিষ্কার থাকে, যাতে কিছু শিখতে পারে, এর মাধ্যমে আমরা এই জন্য আসছি এখানে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্ররা বিগত বার্ষিক পরীক্ষা এবং আপনার মাহফিল নিয়ে এবং তারা ভোট পরীক্ষা নিয়ে অনেক টেনশন পেরেশানির ভিতরে ছিলেন এবং অনেক মেহনত করেছেন। ওই জন্যে তাদের দেখা যায় যে মাথার মেধা শক্তিটা বা তাদের কষ্ট অনেক হয়ে গেছে। সেজন্য আমরা তাদের জন্য, তাদের কষ্টের জন্য এবং তাদের শিক্ষণীয় বিষয়ের জন্য আমরা শিক্ষা সফরে চলে আসছি চিড়িয়াখানার উপলক্ষে। আলহামদুলিল্লাহ, আমরা বর্তমানে চিড়িয়াখানাতে আছি এবং যারা মুহতামিম আছেন এবং যারা গার্ডিয়ান আছেন, আমার অনুরোধ থাকবেন আপনারাও আপনাদের সন্তান এবং আপনাদের ছাত্রদেরকে নিয়ে এরকম শিক্ষা সফরে যাবেন। তাদের মাথার মেধা শক্তি ভালো থাকবে, পরিষ্কার থাকবে, মনোযোগ ভালো থাকবে। ঠিক আছে? একটা ছাত্র কেন পড়তে চায় না? যখন তার থেকে ভালো লাগে না, পেরেশানি লাগে, যখন ঘোরাফেরা করে বা দেখার জন্য কোনো কিছু থাকে, তখন তার জন্য কি লাগে? ভালো লাগে, মেধা মাথার মেধা শক্তি সবকিছু কি পরিষ্কার হয়ে যায়। সেজন্য আপনারা সকলে যাবেন এবং আমাদের তারতীলুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার জন্য সকলে দোয়া করবেন, আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন, উস্তাদদের জন্য দোয়া করবেন, আসাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্বীনের দাঈ আল্লাহ হিসাবে কবুল করেন এবং আমাদের গার্ডিয়ানদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে কবুল করেন। এবং আমাদের যে সমস্ত গার্ডিয়ানরাও দেখতেছেন এই ভিডিওটা, আপনারা সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? এবং আপনাদের সন্তানদেরকে পড়াশোনার জন্য উৎসাহ দিবেন বেশি বেশি করে। করবো না, আল্লাহ তাআলা আমাদের সকলের কি করবো, কবুল করুক। হ্যাঁ।